সারা সারা দিন বাইরে শ্যুট করা, ঘুরে বেড়ানো, তারপর ভীষণ টায়ার্ড লাগে। সাথে আমাদের ফেসও ভীষণ টায়ার্ড অ্যান্ড ডাল হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়। আর রিল স্ক্রোল করে যখন কোনো উপায় খুঁজতে যাই তখন এইসব কুইক ফিক্স প্রমিসেস, মানে সত্যি এত ফেক লাগে এসব। দেখো, ন্যাচারাল প্রোডাক্টের থেকে ভালো কিছুই হয় না। সঠিক প্রোডাক্টে যদি আমরা কনসিস্টেন্সি মেনটেন করি তাহলে কিন্তু আমরা একটা হেলদি স্কিন পাই আর একটা লং টার্ম বেনিফিট পেতে পারি। কোনো রকম ফেক প্রমিসেস নয়, বরং রিয়েল রেজাল্ট। সারাদিন পরিশ্রমের পর রাতে একটা ভালো স্কিন কেয়ারের খুব দরকার। আমার নাইট রুটিন শুরু হয় একটা জেন্টেল ফেস ওয়াশ দিয়ে, তারপর আসে আমার ফেভারিট পার্ট, এটা হচ্ছে গুড ভাইবসের উপটান নাইট, যেটা আমি নাইট রুটিনে কনসিস্টেন্টলি ইউজ করে আসছি।
ক্রিম,
আর এই গুড ভাইবসের নাইট ক্রিমটা আমার স্কিনকে কিন্তু ভিতর থেকে গ্লোয়িং করে তোলে। এটার মধ্যে আছে স্যাফরন অ্যান্ড টার্মারিক, যেটা আমার স্কিনকে ব্রাইট অ্যান্ড ট্যান রিমুভ করতেও হেল্প করে। উপট্যান তো আমাদের ঠাকুমাদের সময় থেকেই গ্লোয়িং স্কিনের সিক্রেট। আর তোমরা দেখতেই পাচ্ছ পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরেও আমার স্কিনটা কতটা গ্লো করছে। আমার জন্য তো এটা সবসময় একটা ফেভারিট প্রোডাক্ট। তোমরাও যদি চাও গ্লোয়িং আর ট্যান ফ্রি স্কিন, তাহলে স্ক্রিনে দেওয়া QR code scan করে এক্ষুনি পারচেস করে নাও purple.com থেকে। আর হ্যাঁ, গুড ভাইবসের ওপর কিন্তু ফেস্টিভ সেল শুরু হচ্ছে 4th October থেকে 12th October পর্যন্ত। আর তোমার ফেভারিট গুড ভাইবসের প্রোডাক্টে পাচ্ছ buy one get one free offer শুধুমাত্র 12th October.
Hyderabad, Chennai, Bengaluru, কলকাতাতে 2 ঘন্টায় ডেলিভারি আর একই দিনে ডেলিভারি পেয়ে যাবে কোচি আর কোল্লামে। টাটা।